কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে এই মহাকাল, রুকুতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারদিকে মমিন মরছে দুঃখে, একটু কি দিলি দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। মমিনীরা হয়ে যাবে মজলুম, গাজুয়াইহিনী ভাঙাবে গোম, পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। আসছে কেয়ামত রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল, আসবে এই মহাকাশ, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাশ, রুখতে হবে দাজ্জাল।